আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে ঈদ উপলক্ষে ছানা সেমাইয়ের মজাদার সন্দেশ রেসিপি। এর জন্য লাগছে এখানে ছানা। এখানে আমি হাফ কেজি ছানা নিয়েছি, এটা আমার নিজে হাতে করা। আর নিয়েছি লাচ্চা সেমাই, সেমাইটাকে গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি এখানে চিনি, কুড়ানো নারিকেল, গুঁড়ো দুধ, ঘি, দুই ধরনের বাদাম, কাজু বাদাম এবং কাঠবাদাম। বাদামগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর লাগছে সুজি। সুজিটাকে এবার হালকা করে ভেজে নেব, এতে করে সুজির একটা কাঁচা গন্ধ থাকে, সেটা থাকবে না। সুজিটাকে ভেজে এবার ছানার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দেব চিনি। এবার হাতের সাহায্যে সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটু চটকে নিয়ে নেব। নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটি দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অলরেডি যারা আমার বন্ধু আছো, আমাকে ভালোবাসা দিয়ে এত দূর এগোতে সাহায্য করেছো, তোমাদের সবার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা। ভালো করে মিশিয়ে নিয়ে এবার হচ্ছে প্যানের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম আছে আমি রান্না করে নেব। দেখতে পাচ্ছ কিছুক্ষণ রান্না করার পর হচ্ছে অনেকটা পানি বের হয়ে গেছে চিনিটা গলে। এটা ততক্ষণই রান্না করতে হবে যতক্ষণ না হচ্ছে একটা ডো আকারে তৈরি হয়ে আসতেছে। তো অনেকটা দেখো বন্ধুরা ডোর আকারে হয়ে আসছে। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে সৌন্দর্যের জন্য একটু ফুড কালার ব্যবহার করব। তোমরা চাইলে ফুড কালারটা ব্যবহার নাও করতে পারো। তো সন্দেশের জন্য পারফেক্ট do ready হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি এক ফালি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। অবশ্যই লেবুর রসটা তোমরা ব্যবহার করবে, সুন্দর একটি ফ্লেভার আসবে। তো না আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো, এতে করে ঠান্ডা হবে না। এবার চুলায় প্যান বসিয়ে আবার হচ্ছে একটু ঘি দিয়ে গুঁড়ো করা সেমাইটাকে দিয়ে আমি ভেজে নেব। অবশ্যই বন্ধুরা একবার হলেও বাসায় ট্রাই করবে, দেখবে দারুণ হয় খেতে। এবার গুঁড়ো দুধের মধ্যে হচ্ছে দুই চামচ চিনি ব্যবহার করছি, সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে একটি বেটার তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে সেমাইয়ের মধ্যে দিয়ে দেব। গুঁড়ো দুধ এবার ভালো করে সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল এবং হচ্ছে বাদাম, এক এক করে সবগুলো দিয়ে হালকা আছে ভেজে নেব। একদম ঝুরঝুরে করে আমি এটাকে নামিয়ে নেব। তো চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা তোমাদের মাঝে নিত্য নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য, কিন্তু জানি না তোমাদের কার কাছে কেমন লাগবে। তো আমার হচ্ছে সুজির যে ডোটা ছিল তার মধ্যে গোলমরিচের গুঁড়োটা এবার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে আমি ডো নিয়ে নেব। হাতের সাহায্যে আমি গোল করে নিয়ে নিচ্ছি, দুই হাতের সাহায্যে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এটা বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়, তো শর্টকাটে আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। আর রেসিপিটা আমি রাতের বেলায় করেছিলাম, এজন্য অল্প সময়ের ভিতরে আমি চেষ্টা করে গেছি। তো হাতের সাহায্যে আমি গোল করে নিয়ে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার হচ্ছে যে ভেজে রাখা সেমাই, নারিকেল সব কিছু তার মাঝে দিয়ে উল্টে পাল্টে হালকা করে চাপ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু বাড়িতেই বানানো যায় মজাদার একটি সন্দেশ। দেখতে যতটা লোভনীয় খেতেও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দারুণ হয়েছিল। একইভাবে আমি সন্দেশ বানিয়ে নেব। আজকের এই রেসিপিটা বন্ধুরা তোমাদের মাঝে ঈদ উপলক্ষে শেয়ার করছি। তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় থাকবো। অনেকগুলো একইভাবে বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার একটু ভিন্নভাবে বানাবো। এবার হচ্ছে সেমাইগুলো ছানার ডোর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাকে। চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা তোমাদের মাঝে ইউনিক ইউনিক রেসিপি উপহার দেওয়ার জন্য। সবসময় তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও। ইনশাল্লাহ সবসময় তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। একইভাবে বানিয়ে নেব। একইভাবে বানিয়ে মাঝখানে একটি করে কাঠবাদাম দিয়ে দিচ্ছি। আর এগুলোর মধ্যে দিয়ে দিয়েছি একটি করে কিশমিশ। দেখো বন্ধুরা, দেখতে যতটা লোভনীয় খেতেও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দারুণ হয়েছিল। নিজে বানিয়েছি বলে না, অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে। একে করে সবগুলো সন্দেশ আমার বানানো হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা আবারও বলছি, তোমাদের কার কাছে কেমন লেগেছে ছানা সেমাইয়ের সন্দেশ বরফি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার সকল বন্ধুরা তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। তোমাদের প্রত্যেকের ঈদ ভালো কাটুক, সুস্থ থাকো সবাই। তোমাদের প্রত্যেকের শুভ কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।